যে সমস্ত VRP এবং VCT কর্মীরা ভিবিডিসির কাজ করে থাকেন, তাদের ক্ষেত্রে অনেকেরই কিন্তু তাদের বাড়ি থেকে 8 থেকে 10 কিলোমিটার, কারো আবার 10 থেকে 15 কিলোমিটার, কারো আবার 15 থেকে 20 কিলোমিটার পর্যন্ত প্রত্যেক দিন সার্ভে কাজের ক্ষেত্রে যেতে হয় এবং ফিরে আসতে হয়। এই সময়ের মাঝে অনেক সময় কিন্তু তাদের অ্যাক্সিডেন্ট বা দুর্ঘটনা যেটি বলুন না কেন, সেটি কিন্তু অনেকের ঘটে যায়। তো দুর্ঘটনা কাউকে বলে কয়ে আসে না, যে কোনো সময় কিন্তু হতে পারে। এমনই কিন্তু একটি ঘটনা ঘটেছে। অবশ্যই আগে সেই ঘটনাটি সম্পর্কিত আপনাদের সামনে বিস্তারিত তথ্য তুলে ধরার চেষ্টা করব। তো সম্পূর্ণ ভিডিওটি কিন্তু আপনারা ভালোভাবে লক্ষ্য করার চেষ্টা করবেন। এক সংবাদ মাধ্যমে প্রকাশিত হয়েছে আহত 5। হ্যাঁ বন্ধুরা, এখানে বলা হচ্ছে টোটো দুর্ঘটনায় গুরুতর জখম হলেন 5 জন পতঙ্গবাহিত রোগ প্রতিরোধ কর্মী। তারা নওদার চাঁদপুর পঞ্চায়েত এলাকার কর্মী। বুধবার দুপুরে টোটোয় চড়ে নওদার আমতলা বিডিও অফিসে প্রশিক্ষণে শিবিরে যোগ দিতে আসছিলেন 5 জন মহিলা কর্মী। রঘুনাথপুর এলাকায় ঘটে দুর্ঘটনা। ওই কর্মীদের দাবি, টোটো চালক ঘুমিয়ে পড়ায় রাস্তার ধারে গার্ডওয়ালে ধাক্কা মেরে উল্টে যায় টোটো। স্থানীয়রা তাদের উদ্ধার করে আমতলা গ্রামীণ হাসপাতালে নিয়ে আসেন। তাদের প্রত্যেককেই মুর্শিদাবাদ মেডিকেলে রেফার করা হয়েছে। তো বন্ধুরা, দেখতে পেলেন যে এখানে কিন্তু দুর্ঘটনার কবলে 5 জন VBDC কর্মী, অর্থাৎ পতঙ্গবাহিত রোগের কাজে তারা কিন্তু ট্রেনিংয়ে যাচ্ছিলেন। সেই ট্রেনিংয়ে যাওয়ার সময় তাদের কিন্তু দুর্ঘটনা ঘটে যায় এবং 5 জনই কিন্তু মহিলা কর্মী ছিলেন। তো বর্তমান সময়ে দাঁড়িয়ে অনেক VBDC কর্মী কিন্তু নানা রকমভাবে আহত হচ্ছেন, কেউ আবার দুর্ঘটনাজনিত কারণে মারা যাচ্ছেন। তো সেক্ষেত্রে এখানে সরকারি যে সমস্ত স্বাস্থ্য সুযোগ সুবিধাগুলি পাওয়ার কথা, সে সমস্ত সুযোগ সুবিধা কিন্তু VBDC কর্মীরা তারা পাচ্ছেন না। অন্যান্য সরকারি কর্মীদের মতো তাদেরও কিন্তু এই সরকারি যে স্বাস্থ্য পরিষেবা, স্বাস্থ্য সুবিধা, সে সমস্ত দেওয়া হোক, এমনই কিন্তু দাবি রাখা উচিত VBDC কর্মীদের, অর্থাৎ VRP এবং VCT কর্মীদের। তো আপনাদের মতে কি বলেন সেটি কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। তো অবশ্যই ভিডিওটি ভালো লাগলে পাশে থাকবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করার পাশাপাশি বেল আইকনটি অন করে রাখবেন।